নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব একটি রহস্য গল্প। গল্পের নাম khanikta tamar tar, লিখেছেন hemendra kumar roy। মানিক চেঁচিয়ে পড়ছিল খবরের কাগজ। শ্রোতা হচ্ছে জয়ন্ত। সে চোখ বুজে ইজি চেয়ারে শুয়ে আছে। তার মুখে বিরক্তির লক্ষণ। কোনো খবরে নূতনত্ব নেই। খুনিরা খুন করছে সেই পুরাতন উপায়ে। চোরেরাও চুরি করবার নূতন পথ আবিষ্কার করতে পারছে না। সাধু এবং অসাধু সব মানুষই হচ্ছে একই বাঁধা পথের পথিক। মানিক একটা নূতন খবর পড়ছে। অদ্ভুত দৈব দুর্ঘটনা। গত সপ্তাহে শালিখার একটা বাড়িতে অজিত কুমার বসু নামক জনৈক যুবক বজ্রাঘাতে মারা পড়িয়াছিল। এই সংবাদ আমরা যথাসময়ে পত্রস্থ করিয়াছি। গত পরশু রাত্রে আবার সেই বাড়িতেই অজিত কুমারের দ্বিতীয় ভ্রাতা অসীম কুমারের মৃত্যু হইয়াছে ওই বজ্রাঘাতের ফলেই। ইংরেজি প্রবাদে বলে, দুর্ভাগ্য কখনো একাকী আসে না। কিন্তু উপরি উপরি দুইবারই একই পরিবারে একই দুর্ভাগ্যের এমন আশ্চর্য আবির্ভাবের কাহিনী আমরা আর কোনোদিনই শ্রবণ করি নাই। জয়ন্ত চোখ মেলে সোজা হয়ে উঠে বসে বলল, থামো মানিক, আপাতত আর কোনো খবর পড়ে শোনাতে হবে না। মানিক হেসে বললে, বুঝেছি। কি বুঝেছ? এই খবরটার ভেতরে তুমি চিন্তার খোরাক পেয়েছ। তা পেয়েছি বই কি। আমার পাপী মন একরকম অসম্ভব দৈব দুর্ঘটনাকে সহজে স্বীকার করতে রাজি নয়। ভগবানের হাতের আড়ালে আমি দেখছি মানুষের হাত। মানিক জবাব না দিয়ে কাগজখানা সামনের টেবিলের উপর রেখে দিলে। জয়ন্ত খানিকক্ষণ স্তব্ধ হয়ে বসে রইল। তারপর বললে, টেলিফোনের রিসিভারটা এগিয়ে দাও তো। কাকে ফোন করবে? আমাদের বন্ধু গিরীন্দ্র চৌধুরীকে। ইন্সপেক্টর গিরীন্দ্র চৌধুরী? হ্যাঁ, তার কার্যক্ষেত্র তো ওই অঞ্চলেই। হয়তো সে আমাদের অন্ধকার মনকে কিঞ্চিত আলোকিত করতে পারবে। যথাসময়ে ফোনের মধ্যে জাগ্রত হল গিরীন্দ্র চৌধুরীর কণ্ঠস্বর। গিরীন্দ্র, আমি জয়ন্ত। ব্যাপার কি, হঠাৎ আমাকে মনে পড়ল কেন? একই বাড়িতে বজ্রাঘাতে দুই ব্যক্তির মৃত্যু, ঘটনা কি তোমারই এলাকায় ঘটেছে?
ও হো হো, বুঝেছি, মনসা পেয়েছে ধুনোর গন্ধ। তা ঠিক আন্দাজ করেছ ভাই। ঘটনাস্থলে আমাকেও হাজির হতে হয়েছে বটে, কিন্তু ওই পর্যন্ত। মানে? মনের কোণে উঁকিঝুঁকি মারছে সন্দেহ, কিন্তু সে সন্দেহ প্রকাশ বা পোষণ করবার উপায় নেই। কেন? লোক দুটো সত্য সত্যই বজ্র বা বিদ্যুতের আক্রমণে মারা পড়েছে। তবে আবার সন্দেহ কিসের? না, ঠিক সন্দেহ নয়, তবে মাঝে মাঝে পাচ্ছি যেন বিপরীত ইঙ্গিত। একবার বেড়াতে বেড়াতে আমার এখানে আসবে নাকি? নারাজ নই। জয়ন্ত মানিককে দেখে গিরীন্দ্র বললে, প্রথমেই তোমরা কি এক এক পেয়ালা কফি পান করতে চাও? জানো তো আমি চায়ের ভক্ত নই। জয়ন্ত বললে, কফি বা চা কিছুই চাই না, আমরা আজ গল্প শুনতে এসেছি। তাহলে একেবারে গোড়া থেকেই শুরু করি। হ্যাঁ, গৌরচন্দ্রিকা বাদ দিয়ে। শোনো, আজ এক বৎসর হলো অমরনাথ বসু মারা গিয়েছেন। তিনি ছিলেন একজন বড় জমিদার, যথেষ্ট স্থাবর আর অস্থাবর সম্পত্তির মালিক। অজিত কুমার, অসীম কুমার আর অমল কুমার হচ্ছে তার তিন ছেলে। ছোট অমল নাবালক, সেকেন্ড ইয়ারের ছাত্র। অমরবাবুর একটিমাত্র মেয়ে সুষমা, তার বিবাহ হয়েছে, স্বামীর নাম সুরেন্দ্রনাথ মিত্র। সুষমার শ্বশুরবাড়ি বিদেশে, কিন্তু পিতার মৃত্যুর পর ভাইদের অনুরোধে স্বামীর সঙ্গে বাপের বাড়িতেই বাস করে। এই হচ্ছে গত আর বর্তমান পাত্রপাত্রীদের পরিচয়। প্রথমে অজিত যখন বজ্রাঘাতে মারা পড়ে, ঘটনাটা আমার মনে স্থায়ী রেখাপাত করেনি। ডাক্তার বললে মৃত্যুর কারণ বিদ্যুতের আঘাত। কিন্তু গেল পরশু অসীমও ওইভাবে মারা পড়তে আমরা রীতিমতো চমকে গিয়েছি। এবারেও ডাক্তারের মুখে মৃত্যুর কারণ শুনলুম বটে, কিন্তু দুই সপ্তাহের মধ্যে একই পরিবারের উপর বজ্রের এমন পক্ষপাতিত্ব বিস্ময়কর। অবশ্য দুই ঘটনার রাত্রেই মেঘাচ্ছন্ন সজল আকাশ থেকে বজ্রের হুঙ্কার আমরা সকলেই শুনেছি। তবে তুমি সন্দিগ্ধ হয়েছ কেন? দুদিনই ঘটনাস্থলে গিয়ে দুটো মৃতদেহ ছাড়া বজ্রাঘাতের আর কোনো চিহ্নই দেখতে পাইনি। এছাড়া আর কিছু লক্ষ্য করেছ? করেছি। দুদিনই লাশ পাওয়া গিয়েছে পূর্ব দিকের জানালার তলদেশে মেঝের উপরে। এও লক্ষ্য করেছি, মৃত্যুর রাত্রে অজিত আর অসীম যে বিছানায় গিয়ে ঘুমিয়েছিল, খাটের শয্যার উপরে সে প্রমাণের অভাব নেই। কিন্তু দুর্যোগময় গভীর রাত্রে তারা শয্যা ত্যাগ করে জানালার ধারে এসেছিল কেন?
এ প্রশ্নের উত্তর পাইনি। তাহলে তোমরা কোনো মামলা খাড়া করতে পারোনি? হুম হুম। মামলা দাঁড়াবে কিসের উপরে? প্রমাণ কই? সন্দেহ তো প্রমাণ বলে গ্রাহ্য হবে না। আমাকে একবার ঘটনাস্থলে নিয়ে যেতে পারো? অনায়াসে। সেখানে গিয়ে পৌঁছাতে পাঁচ ছয় মিনিটের বেশি সময় লাগবে না। কিন্তু সেখানে গিয়ে তুমি কি দেখবে? যা দেখবার তাই। গিরীন্দ্র হেসে উঠে বললে, কিন্তু আমি ভবিষ্যৎবাণী করছি সেখানে গিয়ে আমরা যা দেখেছি তার চেয়ে বেশি কিছুই তুমি দেখতে পাবে না। এটা মামলাই নয়, আশ্চর্যভাবে দৈব দুর্ঘটনায় দুটো লোক মরেছে এই মাত্র। আশা করি তোমার কথাই সত্য হবে। এখন চলো। অমরবাবুর বাড়িখানি মাঝারি। তার পূর্ব দিকে ট্রাম লাইনের পাতা রাস্তা, পশ্চিম দিকে খিড়কির পুকুর ও বাগান এবং দক্ষিণ দিকে প্রতিবেশীদের বাড়ির সারি। গিরীন্দ্রের সঙ্গে জয়ন্ত ও মানিক রাস্তার দিকের দোতলার বারান্দায় এসে দাঁড়ালো। গিরীন্দ্র সব দেখাতে দেখাতে বললে, বারান্দার কোণে এই যে তিনখানা ঘর দেখছ, এর প্রথমখানা হচ্ছে অজিতের ঘর, দ্বিতীয়খানা অসীমের আর তৃতীয়খানা অমলের। প্রথম ঘরের এই জানালার তলায় অজিতের আর দ্বিতীয় ঘরের ওই জানালার তলায় পাওয়া গেছে অসীমের মৃতদেহ। এ দুটো ঘর এখন খালি পড়ে আছে। জয়ন্ত দুখানা ঘরেই ঢুকে চারিদিকে দৃষ্টিপাত করতে লাগল। প্রত্যেক জানালা, এমনকি দেওয়ালের লোহার গরাদে পর্যন্ত ভালো করে পরীক্ষা করলে উল্লেখযোগ্য কিছুই পাওয়া গেল না। তারপর তারা তৃতীয় ঘরের একটা জানালার কাছে গিয়ে দাঁড়ালো। বাহির থেকেই দেখা গেল ঘরের ভিতরে চেয়ারের উপরে বসে রয়েছে দুটি লোক। একজনের বয়স হবে আঠারো উনিশ আর একজনের চল্লিশের কাছাকাছি। জয়ন্তের দিকে ফিরে গিরীন্দ্র চুপি চুপি বললে, অমল আর তার ভগ্নিপতি সুরেনবাবু। তারপর ঘরের দিকে ফিরে চেঁচিয়ে বললে, কি হয়েছে সুরেনবাবু? অমলের মুখের ভাব অমন ধারা কেন? অমলের মাথায় সস্নেহে হাত বুলোতে বুলোতে সুরেন বললে, বাড়িতে আবার পুলিশ দেখে অমল ভয় পেয়েছে, তাই আমি একে বোঝাবার চেষ্টা করছি। বেশ করেছেন, আমরা বাঘ নই, তেড়ে গিয়ে অমলকে কামড়ে দেব না। আজ একেবারে শেষ তদন্ত করতে এসেছি, আর আসব না।
সুরেন বলল, আর তদন্ত, এ হচ্ছে ভগবানের মার, পুলিশ তদন্তের ধার ধারে না। সেদিক থেকে ফিরে আসতে আসতে জয়ন্ত জিজ্ঞাসা করলে, অমল কি এখনো এই ঘরে থাকে? হ্যাঁ। একলা? হ্যাঁ। সুরেনবাবুর ঘর কোথায়? বাড়ির পশ্চিম দিকে। বারান্দার রেলিংয়ের উপরে হাত রেখে ট্রামের রাস্তার দিকে তাকিয়ে জয়ন্ত চুপ করে দাঁড়িয়ে রইল। সে যে কি ভাবছে তার মুখ দেখে কিছুই বোঝবার জো নেই। মানিক বললে, কি হে, ধ্যানসাগরে তলিয়ে গেলে নাকি? আমি তলাবার চেষ্টা করছি না মানিক, আমি ভাসবার চেষ্টা করছি। গিরীন্দ্র ঠাট্টার সুরে বললে, কি আবিষ্কার করলে শুনি? শুনবে? এই বাড়িতে চোর আসতে পারে খুব সহজেই। তাই নাকি? নিচের ওই গ্যাস পোস্টার দিকে তাকিয়ে দেখো, ওর উপরে উঠলেই এই বারান্দার নাগাল পাওয়া যায়। উহ, অভাবিত আবিষ্কার। আর একটা আবিষ্কার করেছি। রাস্তার উধারকার ওই বাড়িখানার গায়ে ভাড়াপত্র টাঙানো রয়েছে। ও বাড়িখানা ভাড়া দেওয়া হবে। তাতে তোমারই বাকি আমারই বাকি। মনে করছি বাড়িখানা আমি ভাড়া নেব। জায়গাটি আমার বেশ লাগছে, কিছুদিন এখানে বাস করব। মানে? মানে কিছুই নেই, এ হচ্ছে আমার খেয়াল, আর খেয়াল হচ্ছে অর্থহীন। অতঃপর আমরা প্রস্থান করতে পারি। জয়ন্ত ঠাট্টা করেনি। আজ কদিন হলো সত্য সত্যই শালিখার সেই বাড়িখানায় উঠে এসেছে। মানিকের কৌতূহলের সীমা নেই। সে বিলক্ষণ জানে জয়ন্তর খেয়াল হয় না অকারণে। ওই দুই মৃত্যুর ভিতর থেকে সে কোনো সূত্র আবিষ্কার করেছে নিশ্চয়ই, নইলে ঘটনাস্থলের সামনাসামনি থাকবার জন্যে তার এতখানি আগ্রহ কেন? জয়ন্তের মনের ভিতর প্রবেশ করবার জন্যে গিরীন্দ্রও কম ব্যস্ত হয়ে ওঠেনি। সে রোজই আসে আর একই প্রশ্ন করে, কেন তুমি এ বাড়িখানা ভাড়া নিলে? এখানে থাকলে তোমার কোন উদ্দেশ্য সিদ্ধ হবে? জয়ন্ত বোবা, শুধু মুখ টিপে হাসে আর নস্য নেয়। হপ্তা দুই কেটে গেল। দুপুরবেলায় জয়ন্ত বাইরে বেরিয়েছিল। একটা ছোট ব্যাগ হাতে করে ফিরে এলো সন্ধ্যার সময়। মানিক বললে, ব্যাগটি নতুন দেখছি, ভিতরে কি আছে?
ব্যাগটা সযত্নে আলমারির ভিতর পুরে রহস্যময় হাসি হেসে জয়ন্ত বললে, যথাসময়েই বুঝতে পারবে। মানিক রাগ করে বললে, এত লুকোচুরি কেন? প্রথম পরিচ্ছেদেই পরিশিষ্টের কথা বলে দিলে উপন্যাস পড়তে কারুর ভালো লাগে না। গোয়েন্দা কাহিনীর আর্ট প্রকাশ পায় লুকোচুরির ভিতর দিয়ে। রাত এগারোটা বেজে গেল। এই সময় নৈশ আহার শেষ করে জয়ন্ত শয্যায় গিয়ে আশ্রয় গ্রহণ করে। কিন্তু আজ সে খেয়ে দেয়ে রাস্তার ধারের জানালার সামনে চেয়ার টেনে নিয়ে গিয়ে বসে পড়ল। মানিক শুধলে, ঘুমোতে যাবে না? না। কেন হে? আমি দেখতে চাই আজ গভীর রাত্রে চাঁদের মুখে কালি ঢেলে গোটা আকাশ মেঘে মেঘে ছেয়ে যায় কিনা। তারপর হয়তো জাগবে হু হু ঝোড়ো বাতাস, হয়তো ঝরবে ঝড়ো ঝড়ো বাদল ধারা, হয়তো বাজবে ডিমি ডিমি বজ্র ডমরু। হঠাৎ উদ্ভট কবিত্বের কারণ কি? কবি হতে চায় না কে বলো? আকাশে তো দেখি প্রতিপদের চাঁদের প্রতাপ, কেমন করে আজ ঝড় বৃষ্টি নামবে? গণৎকার জানিয়ে দিলে। সে আবার কে? আবহবিদ্যা নিয়ে যাদের কারবার, জানো তো? আবহবিদ্যা জাহির করবার জন্যে সরকারি অফিস আছে। আজ আমি সেখানে গিয়েছিলাম, খবর পেলুম আজ শেষ রাতের দিকে রীতিমতো ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তুমি ক্রমেই অন্যায় রকমের দুর্বোধ্য হয়ে উঠছ। আর তোমাকে বোঝাবার চেষ্টা করব না। আমি এখন ঘুমাতে চাই। তথাস্তু। অনেক রাতে কিসের শব্দে হঠাৎ মানিকের ঘুম ভেঙে গেল। ঘরের ভিতর হু হু করে ঢুকছে জোর হাওয়া। ঘরের দরজাটা খোলা, জানালার সামনে চেয়ারের উপর জয়ন্ত নেই, তার বিছানাও শূন্য। বজ্রের হুঙ্কারে চমকে মানিক বাহিরের দিকে তাকিয়ে দেখলে চাঁদের আলোর বদলে সেখানে দেখা যাচ্ছে কেবল অন্ধকারকে। বৃষ্টি নামার শব্দও শোনা গেল। তাড়াতাড়ি জানালা বন্ধ করতে গিয়ে মানিকের চোখে পড়ল আর এক দৃশ্য। অমরবাবুর বাড়ির সামনে গ্যাস পোস্টের উপরে একটা মূর্তি। পর মুহূর্তে মূর্তিটা ঝাঁপ খেল মাটির উপরে। গ্যাসের আলোতে চিনতে বিলম্ব হল না, জয়ন্ত। মানিক হতভম্বের মতো দাঁড়িয়ে আছে। জয়ন্ত আবার এসে দাঁড়ালো ঘরের ভিতরে। তার হাসি হাসি মুখ।
এসব কি জয়ন্ত, তুমি চোরের মতো অমরবাবুর বাড়িতে গিয়েছিলে? গিয়েছিলাম। তোমার পায়ে রবারের জুতো, হাতে রবারের দস্তানা। হ্যাঁ, এ হচ্ছে ভালকানাইজড রবার। আশ্চর্য! এর চেয়ে বেশি আশ্চর্য যদি হতে চাও তাহলে ছুটে যাও টেলিফোনের কাছে। তারপর গিরীন্দ্রকে ফোন করো, বলো এখনই সদল বলে ছুটে আসতে। সে কি, এই রাতে, এই ঝড় জলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রশ্ন করো না। গিরীন্দ্রকে বলো এখনই সদল বলে অমরবাবুর বাড়িতে না গেলে এ মামলার কিনারা হবে না। ততক্ষণে আমি একটু বিশ্রাম করে নিই। অল্পক্ষণ পরেই একদল পাহারাওয়ালা নিয়ে গিরীন্দ্র এসে হাজির হলেন হন্তদন্তের মতো। সে কোনো প্রশ্ন করবার আগেই জয়ন্ত বললে, এখন কোনো কথা নয়, এখনই আমাদের যেতে হবে অমরবাবুর বাড়ির ভিতরে। দারোয়ানরা দরজা খুলে দিয়ে এই অসময়ে পুলিশ দেখে অবাক হয়ে গেল। জয়ন্ত সকলকে নিয়ে উঠে গেল একেবারে উপরে। রাস্তার ধারের বারান্দায় গিয়ে সে টর্চের আলো ফেললে। সেখানে পড়ে আছে একটা নিশ্চেষ্ট মূর্তি। গিরীন্দ্র সভয়ে বললে, বাবা, আবার বজ্রাঘাতে মৃত্যু নাকি? জয়ন্ত বললে, আরও এগিয়ে গিয়ে দেখো। গিরীন্দ্র কয়েক পদ অগ্রসর হয়ে ভালো করে দেখে মহাবিস্ময়ে বলে উঠল, এ কি সুরেনবাবু, এর হাত পা মুখ বাঁধলে কে? জয়ন্ত বললে, আমি। কেন? সুরেন হচ্ছে খুনি। খুনি? সুরেনবাবু আবার কাকে খুন করেছেন? অজিত আর অসীমকে। এমন সময় বারান্দার তৃতীয় ঘরের একটা জানালা খুলে গেল। ভিতর থেকে উঁকি ঝুঁকি মারতে লাগলো অমলের ভীতমুখ। জয়ন্ত বললে, সুরেন আজ আবার বধ করতে চেয়েছিল ওই বেচারা অমলকে। গিরীন্দ্র বললে, কিন্তু অজিত আর অসীমের মৃত্যু হয়েছে বজ্রাঘাতে, বজ্র তো সুরেনবাবুর হাতে ধরা নয়। অজিত আর অসীম বজ্রাঘাতে মারা পড়েনি, তাদের মৃত্যু হয়েছে মানুষের হাতে বন্দি বিদ্যুৎ প্রবাহের দ্বারা। প্রমাণ? ওই জানালার দিকে তাকিয়ে দেখো। জানলার ছয়টা গরাদের গায়ে জড়ানো রয়েছে খানিকটা তামার তার। গিরীন্দ্র মাথা চুলকোতে চুলকোতে বললে, আমি কিছুই বুঝতে পারছি না। বিদ্যুৎ প্রবাহ সবচেয়ে বেশি জোরে চলে রূপোর ভিতর দিয়ে, তারপর তামার স্থান, তারপর সোনা, অ্যালুমিনিয়াম প্রভৃতি।
বুঝলুম, কিন্তু এই তামার তারের ভিতর দিয়ে বৈদ্যুতিক শক্তি সঞ্চারিত হবে কেমন করে? সামনেই ট্রামের লাইন, মাথার উপরকার যে মোটা তারের সাহায্যে বৈদ্যুতিক ট্রাম চলে, জানলার এই তামার তারের অন্য প্রান্ত এখনও ঝুলছে তার সঙ্গে লগ্ন হয়ে। মাঝখান থেকে তার কেটে দিয়েছি আমি, নইলে এতক্ষণে আমাকেও কেউ জীবিত অবস্থায় দেখতে পেত না। কি ভয়ানক, কি ভয়ানক! কিন্তু এখনও তোমার মনে কিন্তু আছে? তাহলে আরও একটু পরিষ্কার করে বলছি, শোনো। জয়ন্ত বলতে লাগল, সুরেন হচ্ছে একটি প্রথম শ্রেণীর অতি চালাক শয়তান। মাথা খাটিয়ে নরহত্যার বেশ একটি নূতন উপায় আবিষ্কার করেছিল। কাজ করত এমন এক রাতে, ঝড় বৃষ্টি বজ্র যেদিন তাকে সাহায্য করবে। কি করে সে মনের মতো রাত্রি নির্বাচন করত, এখানে প্রশ্ন উঠতে পারে। আমি মনে করি আমার মতন সেও কোনো সরকারি আবহবিদ্যাবিদের কাছে আনাগোনা করত। এরূপ অবস্থায় মানুষের পক্ষে কি করা স্বাভাবিক, এ নিয়ে সে মনে মনে আলোচনা করেছিল। এই বর্ষাকালেও গ্রীষ্মপ্রধান দেশের মানুষ আমরা, শয়নগৃহের জানলার পাশেই শয্যায় আশ্রয় গ্রহণ করি। রাত্রে যদি হঠাৎ বৃষ্টি আসে আমাদের ঘুম ভেঙে যায়। তারপর বৃষ্টির ছাঁট থেকে আত্মরক্ষা করবার জন্যে নিদ্রাজড়িত চক্ষে তাড়াতাড়ি সর্বাগ্রে খোলা জানালাগুলো দুমদাম শব্দে বন্ধ করে দিই। আমাদের এই অভ্যাসের উপরেই নির্ভর করে সুরেন ফাঁদ পাতত, চমৎকার ফাঁদ। খানিকটা তামার তার সে এমনভাবে জানলার গরাদগুলোর সঙ্গে জড়িয়ে রাখত যে জানলা বন্ধ করতে গেলেই সেই তার স্পর্শ করা ছাড়া উপায় নেই। তামার তারের ওপর প্রান্ত সে নিক্ষেপ করত বৈদ্যুতিক শক্তিতে জীবন্ত ট্রামের তারের উপরে। জলে জানলার তার আরও জ্যান্ত হয়ে উঠত, তখন তাকে ছুঁলেই মৃত্যু অনিবার্য। তারপর যথাসময়ে সুরেন আবার এসে নিজের অপকীর্তির গুপ্ত চিহ্নগুলো বিলুপ্ত করে দিত। আমার বিশ্বাস, বিপজ্জনক মৃত্যুকে এমনভাবে খেলা করার সময় আমার মতো সুরেনও ব্যবহার করত ভালকানাইজড রবারের জুতো ও দস্তানা। ফলে বৈদ্যুতিক শক্তি তাকে আক্রমণ করতে পারত না। সুরেন এটাও হয়তো অনুমান করেছিল যে একই বাড়িতে একইভাবে উপরি উপরি তিনজন লোকের মৃত্যু হলে পুলিশের সন্দেহের সীমা থাকবে না।
কিন্তু এটাও তার অজানা ছিল না যে আসল রহস্য আবিষ্কার করতে না পারলে যে কোনো সন্দেহই পঙ্গু হয়ে থাকবে, কারণ সন্দেহ ও প্রমাণ এক কথা নয়। কিন্তু সুরেন অতি চালাক কিনা, তার চক্রান্ত বুঝবার মতন লোকও যে পৃথিবীতে থাকতে পারে, এটা সে ধারণায় আনতে পারেনি। এ হচ্ছে অতি চালাকির দুর্বলতা। একই বাড়িতে উপরি উপরি দুই ব্যক্তির বজ্রাঘাতে মৃত্যু, অথচ ঘরে বজ্রাঘাতের অন্য কোনো চিহ্ন নেই এবং মৃত ব্যক্তিকে পাওয়া যায় ঠিক জানলার ধারেই। এই সব অস্বাভাবিক ব্যাপার দেখেই আমি পেয়েছিলুম এর মধ্যে হত্যাকারীর হাতের সন্ধান। তারপর বারান্দায় দাঁড়িয়ে জীবন্ত তারের দিকে তাকিয়ে থাকতেই আমার মনে ফুটে উঠল সন্দেহের ভীষণ ইঙ্গিত। তারপর হত্যার উদ্দেশ্য খুঁজে পেতে বিলম্ব হল না। অমরবাবুর তিন পুত্রের অবর্তমানে সম্পত্তির মালিক হবেন তার কন্যা এবং সুরেন হচ্ছে সেই কন্যার স্বামী। ঘটনাস্থলের উপর পাহারা দেবার জন্যেই আমি সামনের বাড়িখানা ভাড়া নিয়েছিলাম। আবহবিদ্যাবিদ বললেন, আজ গভীর রাত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আমিও অতি জাগ্রত হয়ে উঠলুম। বারান্দার উপরে চোরের মতন সুরেনের আবির্ভাব। আমিও চুপি চুপি গ্যাস পোস্টের সাহায্যে বারান্দায় উঠে অন্ধকারে লুকিয়ে রইলুম। তারপর সুরেনের মৃত্যু ফাঁদ পাতা যেই শেষ হলো, আমিও অমনি বাঘের মতন তার ঘাড়ের উপরে লাফিয়ে পড়লুম। আমি চেয়েছিলুম তাকে হাতে নাতে ধরে ফেলতে। সে টু শব্দটি করবার আগেই আমি তাকে বন্দি করে ফেললুম এবং তখনই কেটে দিলুম বৈদ্যুতিক শক্তিতে জীবন্ত মৃত্যু ফাঁদের তার। গিরীন্দ্র, বোধহয় তোমার আর কিছু জিজ্ঞাসা নেই, কিন্তু আমার আরও একটি ছোট বক্তব্য আছে। বন্ধু, পুলিশে চাকরি নিয়ে যন্ত্রে পরিণত হইও না, কল্পনা শক্তির চর্চা করতে শেখো। কল্পনা শক্তি কেবল কবিদের একচেটে নয়, তাকে দরকার প্রতি মানুষের প্রতি পদে, জীবনের প্রতি ক্ষেত্রে। এতক্ষণ শুনলে hemendra kumar roy-এর লেখা একটি রহস্য গল্প, khanikta tamar tar। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।